আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Cooking 24 hour আপনাদের স্বাগতম। আজকে আবারও নিয়ে হাজির হলাম নতুন একটা রেসিপি। আর রেসিপিটা হলো মুরগির গিলা কলিজা ভুনা। আশা করি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটাই দেখে নেবেন। রেসিপির শুরুতে আমি মুরগির গিলা কলিজাগুলোকে সিদ্ধ করে নেব, আর সেজন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। আর পানিটা হালকা গরম হয়ে গেলেই দিয়ে দিয়েছিলাম লবণ ও হলুদ। তারপর গিলা কলিজাগুলো দিয়ে সামান্য সিদ্ধ করে নিলাম। তো গাইজ দেখতে পাচ্ছেন মুরগির গিলা কলিজা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এবার নামিয়ে রান্নার জন্য রেডি করে নেব। আর রান্নার শুরুতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। আর তেলটা গরম হয়ে গেলেই কিছু ডালচিনি, এলাচ ও লং তেজপাতা দিয়ে হালকা ভেজে নেব। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে এখন আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। আর পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো রসুন বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো আদা বাটা। তারপর কাঁচা মশলাগুলো আবারও কিছুক্ষণ ধরে ভেজে নেব। কাঁচা মশলাগুলো পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিয়ে আর এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। আর পানিটা দেওয়ার পর মশলাগুলো আমি অ্যাড করে নেব। শুরুতেই আমি দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়ো পরিমাণ মতো, তারপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেব পরিমাণ মতো সজ ও জিরার গুঁড়ো, তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার একসাথে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ মশলা থেকে তেলটা না বের হয় ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নেব। আর মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেব মুরগির গিলা ও কলিজা। মুরগির গিলা ও কলিজা দেওয়ার পর মশলার সাথে আবারও গিলা কলিজাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। তার জন্য কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। আর কিছুক্ষণ ঢেকে রান্না করে নেওয়ার পর পানিটা যখন শুকিয়ে যাবে আবারও ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। আর ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। আর এভাবে রান্না করলে কিন্তু মুরগির গিলা ও কলিজা ভুনাটা খেতে অনেকটাই সুস্বাদু হয়। আশা করি এভাবে রেসিপিটা দেখে একবার হলেও রেসিপিটা আপনারা করবেন, বাড়ির ছোটো বড়ো সকলে অনেকটাই পছন্দ করবে। তো আবারও কিছুক্ষণ আমি ঢেকে রান্না করে নিলাম। আর এবার দেখতেই পাচ্ছেন তরকারির কিন্তু বলকটা উঠে গিয়েছে। তো এখন আমি দিয়ে দেব কিছু পরিমাণে কাঁচামরিচ। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতোই দিতে পারেন। কাঁচামরিচটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ ঢেকে আমি রান্না করে নেব। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার গিলা কলিজা ভুনা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দেওয়ার পর কিছুক্ষণ আমি রান্না করে নেব। এবার কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব না। আর দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু প্রায় একদম রেডি। আর এখন আমি নামিয়ে পরিবেশন করে নিচ্ছি।
আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর এভাবে রেসিপিটা ট্রাই করলে কিন্তু খেতে অনেকটাই সুস্বাদু হবে। দেখতেই পাচ্ছেন গাইস, রেসিপিটা দেখতে যতটা সুস্বাদু, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর অবশ্যই আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য আগ্রহ জানাবেন। আল্লাহ হাফেজ।